তুমি অন্যরকম হও, কিন্তু বহুরূপী হয়েও না, কারণ মনে বিষ আর মুখে মধু নিয়ে যারা ঘুরে বেড়ায় তারা কখনো কারোর আপন হতে পারে না। ঠিক বললাম তো?
গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর এই দেখো আমিও খুব ভালো আছি। তোমরা সবাই খুব ভালো থাকো, আমি সবসময় এই কামনা করি। বন্ধুরা দেখো আজকে আমি একটা ভিডিও নিয়ে আসলাম তোমাদের কাছে। দেখো একটা লোটে মাছের রেসিপি বানাচ্ছি, ঠিক আছে? তো দেখো আমি বেগুনগুলোকে আগের থেকে ভেজে নিয়েছি আর এই আলুগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এখন দেখো এই আলুগুলোকেও আমি ওর মধ্যে আস্তে করে কড়াইতে ছেড়ে দেবো। আর কিছু পেঁয়াজ আমি আলাদা করে ভেজে তুলে রাখবো, পরে আমি লোটে মাছের ওপরে দিয়ে দেবো। এই দেখো পেঁয়াজগুলোকেও ভেজে রেখে দিয়েছি। তো দেখো এখন আমি আলুগুলোকেও ছেড়ে দিয়েছি। এবার আমি এই আলু ভাজা করতে করতে দেখো এর মধ্যে মশলা দিয়েও কষিয়ে নেব। বন্ধুরা তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, কিন্তু তোমরা কেউ স্কিপ করো না। আর সবাই তোমরা আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে, ঠিক আছে? তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে আমার ভিডিও করার উৎসাহটা আরও সুন্দর বেড়ে যায়। আর তোমরা ভিডিওটা দেখবে যে কারা কারা আমার মতো এইভাবে রান্না করো আর তোমাদের রান্নাটা কেমন লাগলো, ঠিক আছে? আর তোমরা সবসময় এইভাবে আমার পাশে থেকো, আমিও অবশ্যই সবসময় তোমাদের পাশে আছি। বন্ধুরা সবাইকে একসাথেই চলতে হবে, এই প্ল্যাটফর্মে তো একা চলা যায় না, সেটা তো তোমাদেরকে আমি আগেও বলেছি। তো যাই হোক দেখো আমার লোটে মাছের তরকারিটা কিন্তু এদিকে হয়েও যাচ্ছে, ঠিক আছে? তো কথা বলছি, রান্নাও করছি, তো গানও করছি। তো গান তো আমার ভালো লাগে, তোমরা নিজেরাও জানো। হ্যাঁ, তো এই দেখো লোটে মাছগুলোকে সুন্দর করে আগের থেকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। তো যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো, ঠিক আছে?
তোমরা তো দেখতেই পারলে বন্ধুরা আমি লোটে মাছটা কিভাবে বানাচ্ছি। একটু ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, তাহলে খুব ভালো হবে, বুঝেছো? টমেটোটাও দিয়ে ঢাকনা চাপা দিয়ে কত সুন্দর মজে গেছে দেখো। এরপরে আমি লোটে মাছগুলোকে এখানটায় ছেড়ে দিলাম। তো লোটে মাছটাকে দেখো কত সুন্দর টাটকা লোটে মাছটা একদম। লোটে মাছটা ছেড়ে দিয়েছি। এবার সুন্দর করে একটু হালকা নাড়াচাড়া করতে হবে, বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবে লোটে মাছ। তো যাই হোক, হালকা নাড়াচাড়া করে এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে দাও। তারপরে দেখবে আস্তে আস্তে ওর থেকে একটু জল বেরাবে। আর ঢাকনা না দিলে বেশি ভালো হয়, তাহলে জলটা অতটা বেরায় না, ভালো হয় তাতে। তা দিলাম একটু ঢাকনা চাপা, হালকা একটু জল বেরিয়ে যাক, তাতে ভালো হবে। তো যাই হোক দেখো এখন আবার তুলে নিচ্ছি ঢাকনাটা। তো দেখো আমার হয়েই এসেছে লোটে মাছটা, কত সুন্দর দারুণ হয়েছে দেখো লোটে মাছটা। এটা দিয়ে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। ঠিক বলেছি না বন্ধুরা? তো যাই হোক বন্ধুরা, সবসময় এইভাবে ভিডিও দেখতে থাকো, আমিও দেখব, সবাই সবার পাশে থাকো এইভাবে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিও, আবারও আসছি। আর যে বেগুন আর পেঁয়াজ ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দেখো এখন আস্তে আস্তে এক এক করে এর ওপরে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? আর বেগুনটা যদি আগের থেকে দিই না, পুরো বেগুন একদম গলে ঘ্যাট হয়ে যাবে। সেজন্য আজকে একটু অন্যরকম রান্না করলাম, পেঁয়াজটাকেও ভেজে তুলে রেখে দিয়েছিলাম আলাদা করে। তো দেখো এখন সব কিছু দিয়ে দিয়েছি, এগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া দিয়ে রেখে দিতে হবে, তারপরেই হয়ে যাবে লোটে মাছের রেসিপি কমপ্লিট। ঠিক আছে বন্ধুরা, এইভাবে করে খাবে, দেখবে খুব ভালো লাগবে। অন্যরকম কোনো মাছ আর লাগবে না, এই লোটে মাছ দিয়েই সব খাওয়া হয়ে যাবে। দেখতে থাকো বন্ধুরা, সবসময় পাশে থাকো, আমিও পাশে আছি, এইভাবেই সবাই এগিয়ে চলো। যাই হোক বন্ধুরা, আমি ভিডিওটাকে বেশি বড় করছি না, ঠিক আছে? ভিডিওটা আমি এই এখানেই রাখবো, আর তোমরা এইভাবে সবাই সবার পাশে থাকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভিডিওটা খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও, যাতে নতুন নতুন ভিডিও দিলে সবার সর্বপ্রথম তোমার কাছে চলে যায় আর তুমি ভিডিওটা দেখতে পারো। তো আর একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু হয়ে থাকবে। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, take care.